নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি টোষ্ট দিয়ে মজাদার স্ন্যাক্স রেসিপি। তো বন্ধুরা, আমি কিভাবে এই স্ন্যাক্স রেসিপিটা বানিয়েছি টোষ্ট দিয়ে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের রান্না করার সময় অনেকটাই হেল্প হবে। টোষ্ট দিয়ে মজাদার একটা স্ন্যাক্স রেসিপি করার জন্য আমি এখানে টোষ্ট নিয়ে নিয়েছি আর নিয়েছি 5 পিস ডিম। আমি এখানে যে পরিমাণ টোষ্ট নিয়েছি সেই অনুপাতে 5 পিস ডিম নিয়েছি। তো আপনাদের যদি টোষ্ট কম হয় তাহলে আপনারা কম ডিমের পরিমাণটা কমিয়ে নিতে পারবেন, আর যদি বেশি হয় আপনারা ডিমের সংখ্যাটাও বাড়িয়ে নিতে পারেন। একটা বাটি নিয়ে নিয়েছি, এবারে আমি ডিমগুলো তার মধ্যে ফাটিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা ডিম ফাটিয়ে নেব। 5 পিস ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 পিস কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, তার সাথে দেবো অল্প কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, আর দেবো কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবারে সমস্ত মিশ্রণটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ভালো করে ডিমের মিশ্রণটা আমি ফেটিয়ে নিয়েছি। টোস্টগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াই নিয়ে সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরমও হয়ে গেছে। প্রথমে একটা টোস্ট নিয়ে নিয়েছি, ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেবো ভালো করে। ডিমের ব্যাটার থেকে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে টোস্টগুলোকে ডিমের ব্যাটারে ডুবিয়ে একটা একটা করে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। টোস্টগুলো দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি, একটা সাইড ভাজা হয়ে গেছে। এবারে অপর সাইডটা উল্টে দিয়ে ভেজে নেব। অনেক সময় টোস্টের প্যাকেট কিন্তু নরম হয়ে যায়, তো আপনারা টোস্টটা ফেলে না দিয়ে এইভাবে একটু স্ন্যাক্স বানিয়ে খাবেন, দেখবেন চায়ের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। এইভাবে কিছু সময় আমি টোস্টগুলোকে ভেজে নিয়েছি। দেখুন দুটো সাইডই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকি টোস্টগুলোও আমি ভেজে নেব। কিছু সময় তেলের মধ্যে ভেজে নিয়েছি, একটা সাইড হয়ে গেছে, অপর সাইডটাও উল্টে দিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি যেভাবে একটা টোস্ট দিয়ে সিম্পলভাবে একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের করে দেখালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। টোস্টগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে বাদবাকি টোস্টগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, এই রেসিপিটা আপনারাও একবার করে দেখুন, দেখবেন খুবই ভালো লাগে আর খুবই মজাদার হয় খেতে।